নমস্কার বন্ধুরা, Sharmila's Hobbyতে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি সম্পূর্ণ নিরামিষ কাঁচকলার কোপ্তাকারি রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। ভাত, রুটি, পরোটা, লুচি যে কোনো কিছুর সাথে যে কোনো নিরামিষ দিনে এটা কিন্তু আপনারা বানিয়ে খেতেই পারেন। বাচ্চা থেকে বড় সকলেই এই কোপ্তাকারি খুবই পছন্দ করবে। বিশেষ করে বাচ্চারা তো সবজি একদমই খেতে চায় না, আর কাঁচকলা তো একেবারেই নয়। যদি এইভাবে কাঁচকলার কোপ্তাকারি বানিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু বাচ্চারা খুব খুশি হয়ে এক নিমেষেই খেয়ে নেবে। চলুন তাহলে আজকের রেসিপি শুরু করা যাক। তার আগে বলে দিই, যদি ভিডিওটি ভালো লাগে কিন্তু ভিডিওটি লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। এখানে দেখুন, সবার প্রথমে কাঁচকলা নিয়ে নিয়েছি। কোপ্তা বানানোর জন্য তো কাঁচকলা লাগবেই। এবার কাঁচকলাগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার পিস পিস করে আমি কাঁচকলাগুলোকে কেটে নিচ্ছি। একটা কলাকে দেখুন আমি এখানে তিনটে পিস করেছি। এইভাবে বাকিগুলোও আমি কিন্তু পিস করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কিভাবে করেছি। এবার একটা প্রেশার কুকারের মধ্যে সমস্ত কাঁচকলাগুলো দিয়ে দিলাম, আর দিলাম একটা বড় সাইজের আলু। অল্প একটু জল দিয়ে তাতে পরিমাণ মতো নুন আর হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে এটাকে তিনটে সিটি দিয়ে নেব। ততক্ষণে আমি একটা মশলা বানাবো। তার জন্য গোটা ধনে, গোটা জিরে, গোটা গোলমরিচ, দারচিনি, এলাচ দিয়ে একটু ভালো করে মিক্স করে নিচ্ছি প্রথমে। তারপরই হাফ চামচ মৌরি দিয়ে এটাকে গুঁড়ো করে রেখে দিলাম সাইড করে। এরপর দেখুন তিনটে সিটি দেওয়ার পর জল ঝরিয়ে নিয়েছি কলাগুলো থেকে। এইভাবে কলাগুলোকে ছাড়িয়ে নিলাম আমি খোসা থেকে। এবার যে আলুটাও সেদ্ধ করেছিলাম সেই আলুটাও আমি খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। যখন দেখবেন ঠান্ডা হয়ে গেছে তখন দেখবেন জলটা কিন্তু অলরেডি ঝরে গেছে। জল ঝরা অবস্থায় যদি এইভাবে মাখেন তাহলে কিন্তু মাখাটা খুব সুন্দর হয়। এইভাবে সমস্ত কলা আর আলুটা আমি মেখে নিচ্ছি আগে। এরপর এখানে দিয়ে দিলাম 2 চামচের মতো মটর ডাল বাটা। আপনারা চাইলে মটর ডালের বদলে কিন্তু এখানে বেসনও ব্যবহার করতে পারেন। এরপর দিয়ে দিলাম ভেজে রাখা যে মশলাটা, সেই মশলাটা হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ নুন আর হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর আরও একটা হাতে আমি একটু সর্ষের তেল লাগিয়ে নিলাম, যাতে কোপ্তাটা শেপ দেওয়ার সময় আমার হাতে লেগে না যায় তার জন্য। এইভাবে দেখুন কোপ্তা আকারে আমি প্রত্যেকটা শেপ দিয়ে দিচ্ছি। আমি এইভাবে একটু চ্যাপটা চ্যাপটা করছি, আপনারা চাইলে কিন্তু এটা গোলও করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। এরপর কড়া গরম করে নিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে এক এক করে কোপ্তাগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার কোপ্তাগুলোকে দুটো সাইড হালকা করে কিন্তু ভেজে নেব, বেশি লাল করে ভাজবো না। দেখুন হালকা দুটো সাইড ভাজা হয়ে যাওয়ার পর আমি কোপ্তাগুলো তেল থেকে তুলে নিচ্ছি। সেমভাবেই আমি বাকি কোপ্তাগুলো এইভাবে তেলে দিয়ে দিচ্ছি। এবার একটা সাইড ভাজা হয়ে গেছে, আরও একটা সাইড হালকা করে নিলাম। এবার সেগুলোকেও আমি তেল থেকে তুলে নিচ্ছি। সমস্ত কিছু তেল থেকে তুলে নেওয়ার পরে ওই তেলেই আমি দিয়ে দিলাম কেটে রাখা আলু। আলুগুলো একটু লাল লাল করে ভেজে নিয়ে আলুগুলো আমি তুলে নিচ্ছি। আপনারা যদি আলু না পছন্দ করেন সেক্ষেত্রে আলু ব্যবহার নাও করতে পারেন। এরপর ওই তেলেই আমি দিয়ে দিলাম একটা দারচিনি, একটা লবঙ্গ, দুটো এলাচ আর হাফ চামচ চিনি, আর দিয়ে দিলাম 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিলাম 1 চামচ বড় চামচের আদা বাটা আর একটা টমেটো কুচি। এরপর হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো ধনে গুঁড়ো। সমস্ত কিছুকে খুব ভালো করে আগে মিশিয়ে নিচ্ছি। এরপর এখানে দিয়ে দেবো হাফ চামচ লাল লঙ্কা গুঁড়ো আর পরিমাণ মতো নুন।
নুন আর লঙ্কা গুঁড়োটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুসারে ব্যবহার করবেন। অল্প একটু জল এবার দিয়ে দেবো যাতে মশলাটা পুড়ে না যায় তার জন্য। সমস্ত কিছুকে ভালো করে কষিয়ে নেওয়ার পর এবার এখানে দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে দেওয়ার পর সমস্ত কিছুকে ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। এরপর পরিমাণ মতো জল দিয়ে আমি ভালো করে আবারও সমস্তটা মিশিয়ে নিয়ে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম সেদ্ধ করার জন্য। 5 মিনিট পর যখন ঢাকনা খুলছি তখন দেখছি মোটামুটি 80%-এর মতো আলু সেদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা কাঁচকলার কোপ্তাগুলো দিয়ে দিলাম। মিক্স করে নেওয়ার পর আবার এখানে দিয়ে দিলাম আমি হাফ চামচ গরম মশলা গুঁড়ো। এরপর দিয়ে দিলাম 1 চামচ ঘি। সমস্ত কিছুকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর দেখছি আলুটা সেদ্ধ হয়ে গেছে খুব ভালো করে। এবার আমি এখানে যে ড্রাই রোস্ট করা মশলাটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম হাফ চামচ। এবার সমস্ত কিছুকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আজকের কিন্তু কাঁচকলার কোপ্তা কারি পুরোপুরি রেডি হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।